তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত pakistan. সিন্ধু প্রদেশে সোমবারের তাপমাত্রা ছিল 52.2 ডিগ্রি সেলসিয়াস। 30 মে পর্যন্ত এই পরিস্থিতি থাকবে বলে জানিয়েছে পাকিস্তানের আবহাওয়া বিভাগ।
পাকিস্তানের ৩৯টি জেলার মধ্যে তীব্র গরমে পুড়ছে ২৬টি। সবচেয়ে খারাপ অবস্থা সিন্ধু প্রদেশের। মহেঞ্জোদারোতে সোমবার তাপমাত্রা রেকর্ড করা হয় ৫২.২ ডিগ্রি সেলসিয়াস। এটি এখন পর্যন্ত এই মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা।
घर से निकलो तो गर्मी होती है, घर से निकलने का दिल नहीं करता, कोई सामान लेने जाओ घर से दिल नहीं करता और बहुत सख्त गर्मी है।
আধা ঘন্টার জন্য বের হয়েছি, এতেই গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। ঠান্ডা পানি ছাড়া এক মুহূর্ত থাকতে পারছি না।
अल्लाह पाक रहम करे।
মহেঞ্জোদারোর তাপমাত্রা দু একদিনের মধ্যেই কমে যেতে পারে, তবে করাচি ও সিন্ধু প্রদেশের অন্যান্য অঞ্চলে তাপমাত্রা আরও বাড়তে পারে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া অফিস।
से बाहर निकलें, बाकी का ख्याल करें।
এত গরম যে জরুরি প্রয়োজনেও ঘর থেকে বের হতে সাহস পাচ্ছি না।
गर्मी बहुत है, लोग ठंडे मशरूबात पिएँ, आप लोग भी ठंडे मशरूबात पिएँ, इस्तेमाल करें।
বাড়তি ভোগান্তি যোগ করেছে লোডশেডিং। বন্ধ রয়েছে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান। জুনের শুরু ও শেষ ভাগে আরও দুই দফা তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে।
इतनी ज़्यादा है कि माहौल का बहुत और लाइट है नहीं, घर पे जाएं तो वहाँ लाइट नहीं, काम की जगह पे लाइट नहीं, बड़ी मुश्किल सूरत हाल है।
ভয়াবহ গরম, তার মধ্যে নেই বিদ্যুৎ, না ঘরে না অফিসে, কোথাও শান্তি নেই।
এর আগে ২০১৭ সালে বেলুচিস্তানের তুরবাত শহরে ৫৪ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। এটি ছিল এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ এবং বিশ্বের চতুর্থ সর্বোচ্চ তাপমাত্রা। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।